আসলে এটা একটা পরিকল্পিতভাবে একটা হামলা। আপনারা জানেন যে সেনাবাহিনী এবং পুলিশ যৌথ বাহিনী মিলে যে হামলাটা করেছে, এটা একটা প্রশিক্ষিত বাহিনী এবং তারা যেভাবে হামলাটা করেছে এটা কোনো সুষ্ঠু মানুষের করার কথাই না। সেই জায়গাটা থেকে আমি বলতে পারি যে ভিপি নূর একটা বর্তমানে বাংলাদেশের জন্য এমন একটা প্রেক্ষাপট যে ভিপি নূরকে যদি কোনো অবস্থা থামানো যায় তাহলে মনে করেন যে যে কোনোভাবেই একটা গেম বাংলাদেশে খেলতে পারে। সেই জায়গায় সরকার আপনার একটা দেখেন, আসি আমাদের যে উপদেষ্টা, আইন উপদেষ্টা আসিফ নজরুল, তিনি একটা বিবৃতি দিয়েছেন, নিন্দা জানাইছেন। আরে ভাই, আপনি হইলেন সরকারের দায়িত্বে আছেন, আপনি নিন্দা জানাবেন কেন? আপনি এটার বিচারের আওতায় আনবেন, আপনি সেইটা বলবেন যে আমি 24 ঘন্টার ভিতরে এটা বিচারের আওতায় আনবো। মানে সরকার একটা দায় সারা মনে করেন যে একটা ভাব নিয়েছে, যেটা আমরা খুব ব্যথিত হয়েছি, পুরো 20 কোটি মানুষ আসলে ব্যথিত হয়েছে। ইনশাল্লাহ আমরা গণ অধিকার পরিষদ যারা আছি, আমরা এটা খুব দায়িত্বের সাথেই বলতে পারি যে আমরা এটা ভালোভাবেই নিয়েছি। ইনশাল্লাহ আপনাদের মাধ্যমে আমি দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি যে আমার লিডার সুস্থ হয়ে আসুক, তারপর ফয়সালা হবে রাজনৈতিক মাঠে। আমি ইতিমধ্যেই পিরোজপুরে ঘোষণা করেছি আমার রাজনৈতিক ইশতেহার বলবো না আমি এই মুহূর্তে, কারণ ইশতেহারটা আমি ঘোষণা করব পরে। আমার একটাই, সবাই আমার যারা নেতাকর্মী আছে তাদেরকে আমি স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছি যে আমরা জনগণের দরজা দরজা যেয়ে তাদের সুবিধা সুবিধা শুনবো। কোনো লোক আইসা আমার কাছে তাদের সমস্যা বলবে সেই রকম রাজনীতি আমি করবো না। এবং আপনারা জানেন ওখানে একটা শক্ত প্রতিদ্বন্দ্বী আছে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে, সে জামাতের প্রার্থী ইতিমধ্যে ঘোষণা করেছে। আমাদের প্রার্থী যদি এখনও ঘোষণা করা হয় নাই, তবে আমি আশাবাদী ইনশাল্লাহ আমাকেই ঘোষণা করবে। যদি আমরা ওখানে নির্বাচন করি, আমি মানুষকে এটাই বোঝাতে সক্ষম হব, আবেগী না হয়ে, আমার বাবা কি ছিল এটা না হয়ে আমি কি ছিলাম সেই পরিচয়ে যদি আমি যেতে পারি মানুষের কাছে। এবং আমি একটাই বার্তা সবাইকে দিয়েছি যে মন্ত্রীর ছেলে মন্ত্রী হবে, এমপির ছেলে এমপি হবে, উপজেলার চেয়ারম্যান হবে, ভাই হবে, অমুক হবে, এই জিনিসটা আমি পিরোজপুর মানুষকে বুঝাইতে সক্ষম হয়েছি। এবং বলছে যে আপনি আসেন ইনশাল্লাহ, এখানে যোগ্য যে প্রার্থী সেই হিসেবে ভোট দেওয়া হবে, আবেগ দিয়া পিরোজপুরের রাজনীতি চলবে না, এটা আমি মানুষকে বুঝাইতে সক্ষম হয়েছি। ইনশাল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আশাবাদী পিরোজপুর মানুষ আমাকে ভোট দিয়ে সংসদে পাঠাবে, এই আশাবাদ আমি ব্যক্ত করছি। ইতিমধ্যে জানেন যে আমি সামরিক বাহিনী ছিলাম, ওটা একটা চ্যালেঞ্জের জায়গা। এরপর আমি একটা মিডিয়া নিয়ে কাজ করতেছি, এটা আর একটা চ্যালেঞ্জের জায়গা। এবং নির্বাচন সবচেয়ে আর একটা বড় চ্যালেঞ্জ। আমি চ্যালেঞ্জ নিতে আমার লাইফে পছন্দ করি। আমি হেভিওয়েট, আমি জনগণ যদি আমার সাথে চায় আমি হেভিওয়েট মনে করি না। তার বাবা হেভিওয়েট প্রার্থী ছিল, কিন্তু ছেলে কিন্তু হেভিওয়েট না। আমি ইতিমধ্যে যে কথাটা বলেছি যে আবেগ দিয়ে পিরোজপুরের রাজনীতি চলবে না, এটা যদি আমি বুঝাইতে সক্ষম হই ইনশাল্লাহ আমি সাকসেস হব। এটা আমি পজিটিভ দেখেছি, কারণ আপনারা দেখছেন দীর্ঘ 17 বছর যাবৎ আওয়ামী দুঃশাসনের আমলে ভিপি নূর যেভাবে প্রতিবাদ করেছে, বিএনপি এতবার একটা দল হয়ে কিন্তু সেই প্রতিবাদটা করতে পারে নাই। এইখান থেকে কিন্তু তরুণরা আজকে ভিপি নূরের আদর্শে উজ্জীবিত হয়ে এখান থেকে দলটা এসেছে। আমার কথা হয়েছে আমার লোক কম থাক, কিন্তু আমার এই ভিপি নূর আদর্শে আস্তে আস্তে দেখছেন কিভাবে বাড়তেছে, দলটা একটা মোটামুটি জনপ্রিয়তা হয়ে উঠছে। তাই ভিপি নূরের আমাদের এই গণ অধিকারের অর্জন যেটা, সেটা হলে আমরা কিন্তু চাঁদাবাজ, আপনারা যারা এখানে সাংবাদিকরা আছেন আপনারা হিসাব করে দেখেন যে আমাদের এই দলের একটা লোকের 5 তারিখের পর থেকে আমাদের কি ক্ষমতা নাই? আমরা কি 2-4 টাকা মানুষের কাছে নিতে পারতাম না? সেই জায়গায় আপনারা দেখেন যে আমাদের 10 টাকা যদি কেউ চাঁদাবাজি করে থাকে, সেরকম যদি হয়, আমরা নিজের সংগঠন চালাই। সত্য কথা, নিজের পকেটের পয়সা খরচকে আমাদের সংগঠন চালাইতে হয়। একবারে মনে করেন যারা না পারে তারা, যাদের একটু ভালো আর্থিক অবস্থা আছে তারা সহযোগিতা করে, কিন্তু কাউকে এই পর্যন্ত কোনো গণ অধিকারের নেতাকর্মী কেউ বলতে পারবে না যে কারো কাছ দিয়ে 10 টাকা কোনো টেন্ডার বাণিজ্য ওই বাণিজ্য এটা করতে পারে নাই। আমরা চাই আগামীতে বাংলাদেশে একটা স্বপ্ন দেখাবো ইনশাল্লাহ। এই বিভিন্ন নেতৃত্বে এই বাংলাদেশে একসময় দেখবেন যে ইনশাল্লাহ বিভিন্ন যে আগামী রাষ্ট্রনায়ক হবে, যদি এই আদর্শ আমরা ধরে রাখতে পারি। হয়তো একটু সময় লাগবে। আমরা চ্যালেঞ্জ মোকাবেলা, আমার নেতা মায়ের খাইতে খাইতে কী অবস্থা তো আপনারাই দেখেন। লাস্ট পরিকল্পনায় যে অবস্থাটা করেছে, এটা একটা মনে করেন যে সরকারের তরফ থেকে যদি এই আমলে এসে এই হামলাটা হয়, সেটা কতটুকু দুঃখজনক। ইনশাল্লাহ যদি উনি সুস্থ হয়ে ফেরত আসে, এর প্রতিফলন আপনারা পাবেন। মানুষ আসলে আমি আমার আদর্শের জায়গা থেকে আমি পরিবর্তন হওয়ার তো কোনো সুযোগই নাই। আমি মাটি মানুষের জন্য রাজনীতি করতে এসেছি এবং সাধারণ লোকের কথা বলবো ভাই। কোট টাইপ অ্যান্ড স্যুট পরা লোক আমার কাছে, আপনারা ইতিমধ্যে আমার নেতা একজন আছে এখানে পাশে, কেন্দ্রীয় নেতা আনিসুর রহমান মুন্না, আপনার সে আমার মনে করেন ডিস্ট্রিক্টেরই অন্য থানার, সেও একটা ইলেকশন করবে এখান থেকে। আমার এলাকায় আপনারা খোঁজ নিয়ে জানতেই পারবেন আসলে আমার পরিচয় পর্বটা এবং সাধারণ লোকের সাথে আমার ওঠা বসা, সত্য কথা, আমার চলাফেরা অ্যাটিটিউড সবগুলো আমি এরকমই করি ভাই। আমি যদি আমার গাড়ি থেকে আমি যাই রিক্সায় ভাই, আমার সত্য কথা যেটা, এরা হয়তো অনেকে বলে ভাই আপনার গাড়ি, আমি বাইক চালাই যাই আমার প্রশংসা করে, আপনি বাইক চালাই এত লোকের ভিতরে আমরা তো প্রতিবাদে কার্য্য। আমি চাই প্রতিটা মানুষ, এই আমার আরো যুব অধিকারের সভাপতি আছে একজন, সে বলে কয় কি আপনি এইভাবে চলাফেরা, আমি চলি এমন আমি সব জায়গায় মিশে যেতে চাই ভাই। আমি তো আমার যা হয় আমি এই চ্যালেঞ্জটা নিতে পারি ইনশাল্লাহ, এবং সৎ সাহস আছে আমার। আমি যে কোনো জায়গায় আমার বিরুদ্ধে দুর্নীতি দূরের কথা, এগুলো আমাকে স্পর্শই করতে পারবে না। আমি সত্য কথা যেটা, আমার দুটি কন্যা সন্তান, আমরা মনে করেন আমার ছেলে সন্তানরা যাই, আমি তাদেরকে বলে দিচ্ছি তোমরা লেখাপড়া আমি শিখাই দেবো, যতদূর যাইতে পারো ওই পর্যন্তই যাও, কিন্তু তোমার বাবা তোমার জন্য অর্থ সম্পদ রেখে যাবে এই চিন্তা ভাবনা কখনো করবো না। ইনশাল্লাহ আমরা ভালোই আছি। এইখান থেকে অর্থ সম্পদ দিয়ে আমার ভাই বেদার আছে, ইচ্ছা করলে আমি যে পজিশনে আছি, ইচ্ছা করলে বিভিন্ন জায়গায় আমি তাদের সেট আপ করতে, আমি কিন্তু তোমাদের যোগ্যতা আসতে হবে। যোগ্যতা যদি আসতে হবে, এইখানে যদি আমি স্যাক্রিফাইস না করি তো অন্য লোকের কোনো প্রশ্নই আসে না। ইনশাল্লাহ আমি সংসদে গেলে এই সাধারণ জনগণ নিয়ে থাকবো এবং আমার বিভিন্ন পরিকল্পনা আছে কিভাবে করা যায়, সেই পরিকল্পনা সংসদের তো আসলে আমি ডিসিশন মেকার হইতে পারবো না, আমার জায়গাটা আমি জোরালো প্রস্তাবটা আমি করব।
সর্বশেষ, যেহেতু নির্বাচন করবেন, দর্শকদের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে?
দর্শকদের উদ্দেশ্যে বার্তা থাকবো, দীর্ঘ 17 বছর মানুষে ভোট দিতে পারে নাই, এবার শান্তিপূর্ণ ভোটের আয়োজন করবে আশাবাদ আমি ব্যক্ত করি। সাধারণ মানুষ এই ভোটের জন্য মুখিয়ে আছে, এটাও আমি বলবো। এই ভোট আমি বলবো যে আপনারা কে ভোট পাইলো না পাইলো না, যে যোগ্য প্রার্থী আছে তাকে আপনারা ভোট দেবেন, সেটা আমি বলবো। কিন্তু যে আমি বিএনপির শক্ত প্রার্থী উনি হইতে পারবে না, তার মানে আমার ভোট আরেকজনকে দিব না, মানুষের এই যে অ্যাটিটিউড, এই চিন্তা ভাবনা, এইটা পরিবর্তন করার জন্য আমি এই নির্বাচনের সময় কাজ করব। মানুষকে বুঝাবো যে ভাই, যে যোগ্য আছে, যদি 10টা ভোট পায়, ওইটাই তার 10 জন লোক আছে, কিন্তু আমি তোমাকে ভোট দিলে তোমার ভোট নষ্ট হয়ে যাবে, পয়সা যাবে। গ্রামগঞ্জের একটা মানুষের কিন্তু আছে যে উনি তো হইতে পারবে না ভাই, আমার ভোটটা নষ্ট করে লাভ কি? হ্যাঁ, সেই জায়গাটা, এই মোটিভটা আমি তাদেরকে এই প্রশিক্ষণের মাধ্যমে হোক, যে কোনোভাবে আমি তাদের মগজে ঢুকাই দিতে চাই যে ভাই, ভোট যে যোগ্য লোক তাকে দেবা, সে হোক বা না হোক সেটা নিয়ে বলার কিছুই নাই, আপনার বিচারটা আপনি ঠিক মতন করবেন। কিন্তু উনি হয়ে যাবে তার মানে সব ভোটগুলো ওনাকে দিয়ে দেবো না, আমার ভোট দিলে নষ্ট, এটা কিন্তু দেখবেন আপনি গ্রামগঞ্জের লোকের এটাই চিন্তা করে, ইউনিয়ন পরিষদ কন বা অন্য যে কোনো মনে করেন নির্বাচনে মানুষ কয় উনি তো চেয়ারম্যান হইতে পারবে না, তো ওনাকে ভোটটা দিয়ে আমার ভোটটা নষ্ট করে লাভ কি? মানুষকে এইটা শিখাইতে হবে যে যোগ্য তাকেই ভোট দিতে হবে, সে হইতে পারুক বা নাই পারুক। এইটা যদি মানুষের ভিতরে আপনি খাওয়াইতে পারেন, ইনশাল্লাহ আপনার রেজাল্ট পাইবেনই।